To Atreyee's Table. আজকে আমি বানাবো মাশরুম গালোটি কাবাব। এটা আমি একটু দেখে দেখে তুলেছি, আপনারা দেখুন আপনাদের কেমন লাগবে। এতে যা ইনগ্রিডিয়েন্টস আছে সেটা আমি এখন শো করছি আপনাদের। হ্যাঁ, এটার জন্য এটাতে আমি আজকে লাগবে আমার একটা ছোট প্যাকেট মাশরুম। আচ্ছা, দু মুঠ মতো ছোলার ডাল আমি 1.5-2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর একটু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে এই যে পেঁয়াজ কুচি, আদা কুচি, একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, আর 2 চামচ বেসন। আর কিছু লাগবে না এতে। দেওয়ার মতো হচ্ছে এই জিনিসটা পুরোটা হচ্ছে, এটা হচ্ছে মাশরুম, একটু ছোলার ডাল ভেজানো, একটু বেসন, একটু কাজু বাদাম ভেজানো, একটু পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন কাটা, আর এই হচ্ছে একটু ধনে পাতা কুচি। এই আমি একটু সাদা তেল দিয়েছি। এই সাদা তেলের মধ্যে আমি এবার পেঁয়াজটাকে আর এই সমস্ত জিনিসটাকে ভাজবো। এই মোটামুটি ছোট দুটো পেঁয়াজ দিয়েছি, যেটা কুচি করেছি, আর এই আদা কুচি, রসুন কুচি। একটু নুন দিলাম, তাহলে পেঁয়াজটা নরম হবে। এবার পেঁয়াজটা একটু লালচে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু বাদামটাকে ভাজবো। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে আসছে, এর গন্ধেই জিনিসটা ভালো হয়ে যাবে। এর মধ্যে একটু ধনে দেবো, কারণ ধনে একটা সুন্দর গন্ধ আসে আদার সাথে, তাই আমি হাফ চামচ মতো ধনে দিলাম।
আর হাফ চামচ মতো হলুদ দিলাম। এই দুটো জিনিস দিলে রান্নার একটা সুন্দর গন্ধ আসবে। আমার হয়ে গেছে পাক তৈরি। মশলাটা একটু ভাজা ভাজা হলে এবার আমি প্লেটে দিয়ে তার মধ্যে এবার আমি মাশরুমটা দিয়ে দিলাম এর মধ্যে। ওটা ধনে পাতা আমি দিচ্ছি না, অল্প দিচ্ছি। হয়ে গেছে আমার এটা। এবার আমি বন্ধ করলাম। এবার আমি এটাকে ছোলার ডাল দিয়ে মিক্সিতে পিষবো। এর মধ্যে এবার আমি বেসন দেব, যাতে পাকটা ঠিক থাকে। বেসন দিলাম এই 3-4 চামচ ছোটো মতো। একটু চাট মশলা দিলাম। আর যেহেতু ছোলার ডাল দিয়েছি, আমি হাফ চামচ আরও নুন দিয়ে দিলাম। আর এই বাকি ধনে পাতাটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্স করব। মিক্স করে তারপর আমি কাবাব হিসেবে গড়ব। দিয়েছি, তেলটা গরম হয়েছে। হ্যাঁ, এবার আমি এতে কাবাবগুলো আস্তে আস্তে ছাড়ব। আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দিলাম। এটা একটু অল্প আঁচে করলে জিনিসটা ভেতরটা ফ্রাই হয়ে যাবে ঠিক মতো।
আমি এটা দু পিঠ তুলে এই দেখুন হয়ে গেছে আমাদের mushroom galouti kebab. এবার ভালো করে পরিবেশন করা যাবে সবাইকে। এবার আপনি গার্নিশিং করতে পারেন, যা করতে পারেন, কোনো অসুবিধা নেই। ওপরে ধনে পাতা ইয়ে দিয়ে করতে পারেন, আমি তো ওর সাথে মিশিয়েই দিয়েছি। হয়ে গেছে আমার mushroom galouti kebab ready to serve. এবার আপনাদের যদি এটা ভালো লাগে এবার করে আপনারা দেখতে পারেন, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। Thank you so much, have a nice day.